আলুর পরোটা তো তোমরা নিশ্চয়ই অনেকেই খেয়েছো, কিন্তু আলুর পুরি কি কেউ খেয়েছো? তো আজকে বানাবো হচ্ছে আলুর পুরি, যেটা টোটালি আমার রেসিপি। এটা আমি নিজের ইনভেনশন করে এক্সপেরিমেন্ট করে করে বানিয়েছি। তো দেখো কিভাবে বানাবে, খেতে খুবই সুস্বাদু। তো সবার ফার্স্টে আমি ময়দাটা মাখার জন্য ময়দাটার মধ্যে মশলা দেবো। তো তার জন্য আমি একটু জিরে শুকনো কড়াইতে ভেজে নিচ্ছিলাম। তো পাঁচ সাত মিনিট ভাজার পরে দেখবে একটা শুকনো জিরার একটা গন্ধ বেরোবে। তো হয়ে গেছে। এবার আমি জিরেটাকে গুঁড়ো করে নেবো। একদম মিহি গুঁড়ো করার কোনো দরকার নেই, জাস্ট একটু এ করে নেবে, হয়ে যাবে, মিহি করার কোনো দরকার নেই। তো এদিকে আমি ময়দাটা মাখার জন্য আলু সেদ্ধ নিয়েছি। আলু সেদ্ধটা ম্যাশ করে তার মধ্যে নুন, চিনি, সাদা তেল, টক দই আর ধনেপাতা কুচি করে দিয়েছি। ধনেপাতা কুচিটা অপশনাল, তোমরা চাইলে স্কিপ করতে পারো। আর দিয়েছিলাম হচ্ছে ময়দা। এবার ওটাকে ভালো করে ময়াম দিয়েছি। আর এটা মাখার সময় একটা কথা খেয়াল রাখবে, জলটা একদম অল্প অল্প দেবে, একদম জল এতে বেশি লাগেই না, কারণ যেহেতু আলু দেওয়া রয়েছে ভিতরে, তো এমনি এটা নরম হয়ে যায়। তো দেখো আমি অল্প জল দিয়েছিলাম, আমার জল দেওয়াটা একটু প্রথমে বেশি হয়ে গেছিলো, আমি পরে আবার ময়দা অ্যাড করেছিলাম। এটা আমি যতবারই বানাই ততবারই আমার মাখাটা জল দেওয়াটা বেশি হয়ে যায়, ময়ামটা মানে ডোটা নরমই হয়ে যায়। তো আমি অল্প অল্প জল দিয়ে ডোটা রেডি করে নিচ্ছি মেখে। তো তোমাদের বাড়িতে যদি জোয়ান থাকে, জোয়ানও চাইলে একটু দিতে পারো, আমার এই মুহূর্তে ছিল না ঘরে, তাই জন্য আমি দিতে পারিনি। তো ময়দাটা আমার মোটামুটি মাখা হয়ে গেছে। ময়দাটা মেখে না মোটামুটি আড়াই দু আড়াই ঘন্টা মতো রাখবে। তো ময়দা মাখা আমার দেখো হয়ে গেছে। তো স্ট্রাকচারটা তোমরা একবার একটু দেখে নাও, এতটা নরম থাকবে না কিন্তু, আমি দু আড়াই ঘন্টা রেখে তারপরে এটা আবার আরেকটুখানি ময়দা অ্যাড করবো এতে। তো ব্যাপার হচ্ছে গিয়ে এবার যখন দেখবে মাখা হয়ে গেছে, তোমরা একটু সাদা তেল জাস্ট এর ওপর থেকে এ করে ঢেকে রেখে দেবে দু আড়াই ঘন্টা মতো। দু আড়াই ঘন্টা যদি টাইম নাও পাও, অ্যাটলিস্ট এক ঘন্টা রাখার চেষ্টা করবে, ঠিক আছে? তো এবার আমি ঢেকে রেখে দিচ্ছি। তো চলো দেখা হচ্ছে আবার সন্ধেবেলায়। তো হয়ে গেছে সন্ধে, এবার আমি লুচিগুলো ভাজবো, লুচি না পুরি। তো এবার দেখো ময়দাটা আরও নরম হয়ে গেছে, দেখেছো? যতটা নরম আমি মেখে রেখেছিলাম তার থেকেও নরম হয়ে গেছে। তো আমি কি করেছি, অর্ধেকটা ময়দা নিয়ে আরেকটু শুকনো ময়দা দিয়ে ভালো করে মেখে নিয়েছি শক্ত করে। তো এবার আমি লেচিগুলো কেটে নেব। লেচিগুলো তোমাদের যেরকম লুচির মতো করো, লুচি যেরকম লেচি কাটো ওরকমই কাটবে। তো এবার আমি এক এক করে সব লুচিগুলো বেলে নেব। তো আজকে আমি এই লুচি আলু পুরিটা আর কি চিকেন কষার সাথে সার্ভ করেছিলাম, চিকেন কষার সাথে খেয়েছিলাম, মেয়েদেরকে দিয়েছিলাম।
খেতে তো খুবই সুন্দর লাগে। আর সবথেকে বড় কথা হচ্ছে আলুর পরোটা আমারও ভালো লাগে, কিন্তু সবসময় নয় পুর ভরে রান্না করতে আমার মনে হয় খুব হ্যাপা। তো হ্যাপাটা আমার না অত টাইম ঠিক হয় না, তো শর্টকাটে যতটা টেস্টি খাবার বানানো যায় সেটাই চেষ্টা করি আর তোমাদের সাথে শেয়ার করি। তো এটা আমি অলরেডি অনেক দিন আগে থেকেই এক্সপেরিমেন্ট করে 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 বানিয়েছি, খেতে বেশ ভালো হয়, ওই জন্যই তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমি এক এক করে দেখো লুচিগুলো, এই পুরিগুলো ভেজে নিচ্ছি। একটু লাল লাল করে ভাজছি, কারণ আমি একটু লাল লাল করেই খাই, আমার মেয়েরাও খায়। তোমরা চাইলে সাদা মানে ভাজাটা একটু কম ভাজতে পারো। তো আমি দোকান থেকেও যখন কচুরি বা পুরি খাই, আমি সেখানেও বলে দিই যে একটু কড়া ভাজবে, আমার এই কড়া না ভাজলে ঠিক ভালো লাগে না। তোমরা চাইলে এটা যদি, এটা তো পুরোপুরি নিরামিষ, তোমরা চাইলে আলুর দমের সাথেও এটা খেতে পারো। আর সত্যি বলতে আলুর দম কেন, এটা শুকনো খেতেও মানে শুধু খেতেও এটা খুব ভালো লাগে, কারণ অলরেডি এর ভিতরে আলু মশলা সব দেওয়া রয়েছে। তো দেখো আমার সব পুরিগুলো ভাজা হয়ে গেছে, দেখতে ভালো লাগছে বেশ। আসলে পুরি বা লুচি বলো, ফুললেই দেখতে ভালো লাগে। তো এবার আমি আমার মেয়েকে খেতে দেবো, এটা ছোটো মেয়ের জন্য, বড় মেয়ে পড়তে থেকে আসেনি, ও পড়তে থেকে আসলে খাবে। তো তোমরা জানিও আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো, আর তোমরা অবশ্যই কিন্তু একবার ট্রাই করবে বাড়িতে, ঠিক আছে? তো দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে।